তো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আছি একটা নার্সারিতে। তো এটা হচ্ছে কামালপুর খামারগাছি জিরাটের একটা বড় নার্সারি। এখানে আমরা এসেছিলাম কিছু গাছ নিতে। তো প্ল্যানিং আগে থেকেই হয়েছিল যে আমরা এই জায়গাতেই আসবো গাছ নেওয়ার জন্য। আমাদের পান্ডুয়াতেও আছে নার্সারি, ওখান থেকে আমরা নিইনি, এখান থেকে এসেছি নিতে, তাই এখান থেকেই নিয়ে যাবো। তো মেন আমাদের টার্গেট ছিল গোলাপ গাছ নেওয়ার জন্য। তো এখানে চলে এসেছি, সব রকম গোলাপ গাছ দেখতে পাবে। তো এইটা একটা নিয়েছি, এখনও নেবো। তো লাস্ট পর্যন্ত দেখতে পাবে কতগুলো আমরা গোলাপ গাছ নিই, তোমরা লাস্টে দেখতে পাবে। তো এখান থেকে আমরা দু তিনটে গোলাপ গাছ নিয়ে নিয়েছি মোটামুটি, তো এখনও নেবো। আর প্রচুর বড় নার্সারি, সব রকম গাছ আছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এধারে সব রকম গাছ দেখতে পাবে, নারকেল গাছ আছে, সব রকম গাছ বিক্রি হচ্ছে। তো আমরা মেনলি ফুল গাছের দিকে এসেছিলাম, ফুল গাছ নেবো। আর শীতকাল তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমরা বেরিয়েছিলাম ঘরে 3:30-এর দিকে, ওখানে গিয়ে পৌঁছালাম 4:30। তো 5টার মধ্যে ওখানে বন্ধ হয়ে যায়। আর তোমাদের যদি গাছ লাগিয়ে নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করতে পারো। দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, এখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো আমরা মোটামুটি এই দেখো এই কটা গাছ নিই, তারপরে এই গাছগুলো নিই। এই গাছগুলোর নাম তোমাদের আমি বলে দিচ্ছি।
এই গাছগুলোর নাম হচ্ছে পিটুনিয়া, যেগুলো পেতেতে আছে দেখতে পেলে ওইগুলো। আর এগুলো গাঁদা আছে, এদিকে গোলাপ আছে। তো গাঁদাগুলো মানে বড় বড় গাঁদা গাছ, ঠিক আছে, ফুলগুলো বড় বড় হয়। আর এই গাছগুলো হচ্ছে বড় বড় গোলাপ ফুলের। ওই একটা দেখতেই পাচ্ছ গোলাপের সাদা, খুব সুন্দর লাগছে। এই সাইডে আম গাছ আছে এক গাদা। আর এগুলোর নাম হচ্ছে পিটুনিয়া। তো এইগুলো আমরা দুটো নিই। আর এই সাইডে যে পেঁপে গাছ আছে, কালো চিকচিকে পেঁপে গাছ আছে। আর ছোটো ছোটো কী গাছ ওগুলো জানি না। আর এই সাইডে সব রকমই গাছ আছে। তো সব গাছের তো নাম বলা সম্ভব না, অনেক গাছ আমরা চিনিই না কো, অনেক গাছ আমরা চিনিই না, কিছু কিছু গাছ চিনি, আর যেগুলো চিনি না সেগুলো তুলে ধরলাম না। এটা পিটুনিয়া নিয়ে নেওয়া হলো। তো এইখানে আবার আসা হলো, এসে বললো যে ওখানে গিয়ে বিল করে নিতে। তো ওখান থেকে বিল করার ঘরে গিয়ে বিল করে নিল। তো আমি হালকা করে আবার ঘুরে নিলাম আর একবার। তো এগুলো পিটুনিয়া গাছ প্রচুর বড় এলাকা নিয়ে হয়ে আছে, প্রচুর বড় এলাকা, নার্সারিটা প্রচুর বড়। সামনে একটা সবুজ রঙের গেট দেখতে পাবে, ওখানে বড় বড় করে লেখা আছে। আর এগুলো হচ্ছে পেঁপে গাছ, আর এগুলোও পেঁপে গাছ, ছোটো ছোটো সব আছে। এগুলো পেতেতে আছে, এগুলো প্লাস্টিকে আছে। তো পিটুনিয়া আবার একটা নেওয়া হবে। এটা দুটো পিটুনিয়া নেওয়া হয়ে গেল, প্রচুর পিটুনিয়া নেওয়া হয়েছে। আবার একটা গোলাপ গাছ নেবো এখান থেকে। তো এই একটা গোলাপ নেওয়া হলো, দেখো রঙটা তো কি সুন্দর সুন্দর। তো আবার একটা হলুদ রঙের গোলাপ গাছ নেওয়া হলো। লাস্ট অবধি দেখবো আমরা কতগুলো গোলাপ গাছ নিয়েছি, আমি লাস্টে বলবো। এখানে একটা ছোট্ট ঘর করা ছিল, এখানে সব রকম গাছ আছে। বললাম না প্রচুর বড় নার্সারিটা।
কামালগাছি, তারপর কামালপুরের সবথেকে বড় নার্সারি এটা। উপরে ভালোভাবে ঘেরা আছে পলিথিন দিয়ে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, ওধারেও গাছ আছে এক গাদা। আর দেখো আমরা মোট এতগুলো গাছ নিই, মোট 7টা গোলাপ গাছ নিই আর 3টে পিটুনিয়া। তো যাই হোক, এবার গাড়িতে লোড করার পালা। স্কুটিতে ডিক্কিতে একটা ভরি, বাকি সব ব্যাগে। আর ওই সাইডে দেখো রিলস হচ্ছে ফুল গাছের সাথে। তো ব্যাগে সব করা নিয়ে এখনও এইগুলো আছে, এগুলো ভরতে হবে। আর দুটো আমি কুলে নিয়ে বসি। দেখো ডিক্কিতে নেওয়া হচ্ছে গাছে, দেখো কী অবস্থা তাহলে ভাবো।